গরমের ফল।
দারুণ।
বলো সুমি, তুমি এখান থেকে কোন গরমের ফলটা জিতে নিতে চাও?
কোনটা সবই আমার পছন্দের, কিন্তু আমি গরমে পছন্দ করি আম। আমার আম খেতে খুব ভালো লাগে।
ও সত্যি তাই, দারুণ।
এখন গরমে আম এখনো উঠে পারেনি, আম খুব দাম বাজারে। এখানে আছে তিন কেজি আম, নিতে হলে তোমাকে পর পর তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে
একদম তিনটে ফ্লিপ করতে হবে।
হবে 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 হবে। এক, দুই,
এক, দুই, তিন।
দারুণ দারুণ দারুণ।
সুমি জিতে নিল এখান থেকে পর পর তিন কেজি আম।
নিয়ে নিলাম। এই আম দিয়ে,
সব থেকে ভালো ফলটা সুমি নিয়ে চলে গেল।
না দিদি, এখানে প্রত্যেকটা ফলই খুব ভালো।
এই আম, এই আম দিয়ে কি খাবো জানো?
সব ভালো, কিন্তু আমটা ফেভারিট ভাই,
আম সবার ফেভারিট।
অনেক আম পেয়ে গেছি আমি।
আমটা ফেভারিট।
চলো
আমাদের তো মনে ব্যথা পেয়ে গেলাম আমরা, না?
জাতীয় ফল আম সুমির কাছে।
আমি আমি এই আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবো, আর আম দিয়ে মুড়ি দিয়ে।
আর আমরা
বাবা,
একদম পিছনে চলে যাও।
দেখবো, আর আমরা দেখবো তাকিয়ে তাকিয়ে।
আমাদের দিবি না?
আচ্ছা এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো। বলো তুমি এখান থেকে কি জিতে নিতে চাও?
মা কি রে বা
এ লেবু নেবো মৌসুম্বি।
মৌসুমি লেবু এখানে আছে, বড় বড় সাইজের মৌসুমি লেবু।
কটা ফেলি বলো?
কটা মাত্র?
পরপর দুটো ফ্লিপ করতে হবে। হয়নি, পিছনে চলে যাও।
পেছনে পেছনে পেছনে
কাকিমা
কাকিমা, তুমি এখান থেকে কোন ফল জিতে নিতে চাও বলো?
বলো। বেদানা।
বেদানা।
হ্যাঁ,
এই পাঁচটা বড় বড় সাইজের বেদানা জিততে হলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে কাকিমা।
আচ্ছা ঠিক আছে। শরীরে রক্ত আছে নাকি আমার?
চলো হবে হবে, হ্যাঁ হ্যাঁ হবে হবে
চলো
তা বেদানা
হবে, পারবে পারবে পারবে।
করো করো, হবে হবে হবে, করো, হবে।
চলো, হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
ও হয়নি হয়নি, কাকু এবার কে?
পেছনে যাও, পেছনে যাও। না না,
ও দিদি
সুস্মিতা দি
আমি
সুস্মিতা
বলো দিদি, এখান থেকে কোন ফল জিতে নিতে চাও?
আমি আঙুরটা নেব।
আগুন নিতে হলে পরপর তোমাকে মাত্র একটা ফ্লিপ করতে হবে দিদি।
সারাদিন ধরে খাবো।
মাত্র একটা দিলাম, চলো।
হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া, নিয়ে নাও আঙুর,
দারুণ দারুণ।
আমি দিলাম, আমি দিলাম।
দে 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 দে,
দেখো কত সুন্দর আঙুর পেয়ে গেলে।
একদম
আমগুলো বেশ ভালো।
আজকে আঙুর খাবো।
চিনির মতো মিষ্টি আঙুর। সরে যাও দিদি, এগিয়ে আসো, নেক্সট কি আসো, এগিয়ে আসো।
এবার কে? কাকু কাকু হাড়ি নিয়ে এসছে।
আজকে সুমিত সিম্পল লাইভের পক্ষ থেকে আছে অনেক গরমের ফল।
কি নেবা বলো?
কাকু কি নেবে বলো?
আমি বেদানা নেবো, বেদানা
এই পাঁচটা বড় বড় সাইজের বেদানা। কাকু তোমার শরীরে রক্ত কম আছে?
দুটো ফেলি বলো, বলে দিয়েছে।
আয়রনে ভরপুর আছে।
আচ্ছা ঠিক আছে, এই পাঁচটা বেদানা নিতে হলে তোমাকে মাত্র পরপর দুটো ফ্লিপ করতে হবে।
করো করো, হয়ে
করো করো।
দুটো ফ্লোর।
হ্যাঁ
যাবে কাকু, হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও।
কি হলো এটা আবার কি?
কি করছে? সানগ্লাসটা রেখে দিল।
হ্যাঁ
ওরে বাবা,
চলো কাকু।
না করো, হবে হবে।
হবে হবে।
এক।
আরেকটা আরেকটা আরেকটা।
আর একটা
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। কাকুর পর পর দুটো ফ্লিপ দিয়ে পাঁচটা বেদানা নিয়ে নিল।
নিয়ে নাও, নিয়ে নাও।
ডাসা ডাসা বেদানা একদম হেভি মিষ্টি হবে
একদম বাছা বাছা বাজারের রাজা বেদানা।
হ্যাঁ
কাকু আমি কিন্তু সুমিত সিম্পল থেকে সব রাজা রাজা ফল এনেছি।
বলো।
একদম একদম।
সত্যি তাই, কোনো কথা হবে না একেবারে।
সব ভালো ভালো ফল। আমি তো সবার ভালো ফলটা নিয়েছি।
পিছনে চলে যাও কাকু, পিছনে চলে যাও। নেক্সট এগিয়ে আসো।
শান্টু কি নিবি?
শান্টু কি নিতে চাস বল, কি
পারলে তাহলে হেলমেট খুলবো, নাহলে খুলবো না।
কি নিবি বল আগে।
নিবি?
নেবো এটা নি
তোর কমলা
কোনটা?
কমলা। আচ্ছা তাহলে এইটা নি, ফ্রুটি
কমলা।
আচ্ছা ফুটি।
ফ্রুটি ফ্রুটি ফ্রুটি।
হুম,
এখানে পাঁচটা বড় বড় সুন্দর ফুটি আছে, এই ফুটিগুলো নিতে হলে তোকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো মাত্র কর,
ঠিক আছে, কর কর কর, হয়ে যাবে হয়ে যাবে, কর, হয়ে যাবে
হবে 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 হবে
এত সুন্দর ফল
হয়ে যাবে।
হবে হবে হবে।
পাবি, মাত্র দুটো ফেলে। ও
হয়নি,
হ্যাঁ, পেছনে যাও, পেছনে
যা
পিছনে চলে যা,
যাও,
ঝন্টু, আজকে তুই কি শুরু করলি?
পিছনে চলে যা।
চলো। পারবা।
এগিয়ে আসো দাদা।
দাদা কি
হ্যাঁ,
দাদা তুমি তো ফল খেতে ভীষণ ভালোবাসো,
পছন্দ?
বাবা, ফল খাওয়ার রাজা।
বলো গরমের দিনে তুমি কোন ফল খাবে আজকে?
এইখানে পেঁপে হোক, পেঁপে পেঁপে।
পেঁপে। পেঁপে কিন্তু আমাদের লিভারের জন্য খুবই ভালো একটা ফল, আর গরমের দিনে পেঁপের কিন্তু কোনো জবাব নেই।
একদম তাই। কটা ফিলিপ বলো?
আর এখানে পর পর দুটো পেঁপে আছে দাদা, দেখতেই পাচ্ছ বড় বড় সাইজের পেঁপে। আর এই পেঁপে গুলো জিততে হলে তোমাকে পরপর দুটো ফ্লিপই করতে হবে দাদা।
হয়ে যাবে হয়ে যাবে, কর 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 কর, হবে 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 হবে
হবে হবে হবে হবে
হবে হবে।
হবে হবে
হবে।
চলো।
চলো।
এক।
দুই, হবে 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 হবে
আহা, একটুর জন্য হলো না,
না
হবে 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 হবে
একটুর জন্য হলো না। চলে যাও দাদা, চলে যাও,
যা যা যা, মিস মিস, যাও।
কে ছিল ফার্স্টে? মা, মা আসো।
এগিয়ে আসো।
কোনটা নেবা?
বলো এখান থেকে কোন ফল নিবে?
এই ফলটা নেবো।
ফুটি ফুটি
ফুটি।
পুটি পুটি
ফুটির জন্য পরপর পাঁচটা ফুটি আছে তো, চলো তোমার জন্য সুযোগ, পরপর দুটো মাত্র ফ্লিপ।
কটা ফিলিপ?
মাত্র হয়ে যাবে,
চলো চলো চলো।
চলো
করো।
হবে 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 হবে
ও হো, হলো না হলো না, চলে যাও।
চলে যাও।
এবার কাকিমা করো করো। হুম, কি নেবা?
বলো কাকিমা কি নেবে?
আমি পেঁপে নেব।
পেঁপে
পেঁপে, পরপর দুটো ফ্লিপ।
আচ্ছা দেখি
করো করো করো, হবে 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 হবে।
হবে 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 হবে, হতেই হবে।
দেখি, সরো সবাই।
হ্যাঁ, ধাক্কা মারছে, এর জন্য হচ্ছে না, সবাই ধাক্কা মারছে বলে হচ্ছে না।
হ্যাঁ, না না না, খেলছি না খেলছি না।
হ্যাঁ,
হচ্ছে না, যাও পিছনে চলে যাও।
এবার কি সুমি?
এবার আমি না আর হবে না, আর হবে না।
হচ্ছে না, হচ্ছে না, পিছনে চলে যাও।
কাকিমা দুবার পাচ্ছ কেন?
চিটিং করছে, চিটিং।
বলো সুমি কি ফল নেবে?
আমি নেব ফুটি।
ফুটি, পরপর দুটো ফ্লিপ তোমার জন্য।
সরো সরো।
চলো। এক,
এক, দুই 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 দুই।
দুই, নিয়ে নাও ফুটি।
নিয়ে নিলাম আমার প্রিয় ফুটি।
ধরবে না তো, ধরবে না।
না, এগুলো সব আমার,
সুমি কিন্তু ফুটি এবং আম দুটোই জিতে নিয়ে চলে গেল।
সব ভালো ভালো ফল দিয়ে নিয়েছে। আমি দুটো ভালোবাসি খেতে।
চলো এগিয়ে আসো দিদি।
আমি কলা নেবো, কলা।
বলো কলা, গরমের দিনে কলা, কলা শীত বর্ষা গরম সবসময় কিন্তু মানুষের উপকার।
সব সময় সব সময়।
দিদি এখানে আছে সতেরোটা কলা, আর এই
উপকারী কলা।
হ্যাঁ
সতেরোটা কলা নিতে হলে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
ঠিক আছে, চলো দেখি, চেষ্টা তো করি।
চলো।
ট্রাই ট্রাই করো।
হবে হবে হবে, চলো।
হ্যাঁ, ইস রে দিদি, রেডি তো?
একদম।
যদি তুমি মাত্র একটি ফ্লিপ করতে পারো তাহলে পাবে শুধুমাত্র সাদা মাটা ফ্রাইড রাইস।
এই ব্যাপার,
যদি তুমি পরপর দুটো ফ্লিপ করতে পারো তাহলে পাবে ডিম ভুজিয়া দিয়ে ফ্রাইড রাইস।
দারুণ ব্যাপার,
যদি তুমি পরপর তিনটা ফ্লিপ করতে পারো তাহলে পারবে ফ্রাইড রাইস আর এক বাটি করে মাংস।
super duper.
আর পরপর চারটে ফ্লিপ করতে পারলে আছে মিক্স ফ্রাইড রাইস সাথে গলদা চিংড়ি।
Oh my God, দারুণ দারুণ।
চলো ফ্লিপ করো।
সরে যাও সরে যাও।
এক,
কিন্তু কনফার্ম।
দুই,
দুই,
তিন,
আহা হলো না।
দুই।
চলো চলো চলো
পর পর দুটো ফ্লিপ করতে জিতে নিয়েছে কিন্তু। এখানে দেখো ডিম ভুজিয়া ফ্রাইড রাইস। যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো মা। দেখা যাক তুমি কোন ফ্রাইড রাইস এখান থেকে পছন্দ করে নিতে পারো। হয়নি, যাও পিছনে চলে যাও।
যান পেছনে যান,
আমি করবো।
এগিয়ে আসো দিদি, এগিয়ে আসো, ফ্লিপ করো, ফ্লিপ করো। হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পেছনে পেছনে
ই রাম, খাবো না।
কাকিমার একটা হবে, একটাই হবে।
হয়নি, পিছনে চলে যাও।
পেছনে পেছনে
বৌদি আজকে অনেক রকম ফ্রাইড রাইস আছে, চলে যাও, এগিয়ে আসো, এগিয়ে আসো।
পেছনে পেছনে। দাদা ভাই এদিকে আসো।
চলো চলো, সাইলেন্ট। আরে জোরদার তালিয়া।
এক,
চলো, আরে দুই,
দুই, দুই।
আহা সেম সেম জিতে নিল কিন্তু ডিম ভুজিয়া ফ্রাইড রাইস।
সেম সেম
দুই নম্বর
চলো দুই নম্বর বেরিয়ে গেল বন্ধুরা,
এ দুই শেষ।
দুই শেষ।
কৌশিক বড় তুমি
দুই কিন্তু শেষ। এখন আছে দেখো বাটি বাটি চিকেন। চলো,
কৌশিক তো বড়টা নেবে।
যাও পিছনে,
হয়নি, বেরিয়ে যাও।
এই আমি
চলো আসো, চলো আসো। হয়নি হয়নি।
হ্যাঁ পড়েছে পড়েছে, যাও যাও।
চলো
আচ্ছা, আমার এইসবে হবে না, ওইটা লাগবে।
আচ্ছা
চলো চলো,
না চারটে
চারটে, চারটে বেশি না, চারটে
চারটে চারটে
চারটে চারটে বেশি না,
চারটে বেশি না, বেশি না।
হলে হয়ে যাবে।
চারটে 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 বেশি না।
চলো দেখো করছি কিভাবে। চারটে
ওয়ান, পিছনে।
হয়নি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
একটাই হয় না, চারটে।
নেক্সট এগিয়ে আসো কাকু।
এবার আমি
কাকু কাকু করো।
দেখা যাক কাকু কোন ফ্রাইড রাইস জিতে নিতে পারে। হয়নি, বেরিয়ে চলে যাও।
আরে হয়ে গেল।
এক, দুই, তিন।
এক, দুই, হয়নি, দুইটা হলো।
হয়নি, পড়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও দাও, বোতল দাও, বোতল দাও, কিচ্ছু হবে না।
চলো চিকেন কিন্তু পড়ে গেছে।
অসুবিধা নেই, দুটো হয়েছে, কিছুই পাবে না
কিন্তু দুই নম্বর হয়েছে, আমাকে কি দেবা? দুই নম্বর তো চলে গেল।
দুই নম্বর মানে তুমি কিছুই পাবে না,
তুমি, তুমি কিছুই পাবে না।
এক নম্বর তাহলে দিয়ে দাও।
না হবে না, হবে না।
কিচ্ছু হবে না, যাও বেরিয়ে যাও।
এ মা,
চলো,
কাকিমা কাকিমা তুমি
হয়নি, বেরিয়ে চলে যাও।
হচ্ছে না কেন?
আরে এক,
এক,
দিদি দুই করতে পারলে ভালো।
দুই,
দুই,
এবার তিন নিয়ে নেবে মাংস বাটি।
তিন,
চার।
চার। জোরদার তালিয়া দিদির জন্য। পর পর চারটে ফ্লিপ করে জিতে নিল বন্ধুরা। Big big size platter, big size platter. বন্ধুরা এই সুন্দর সুন্দর খাওয়া আজকে আমাদের।
একদম
আজকে নিয়ে এসেছি গরমের সব সবজি, দামি দামি সব গরমের সবজি।
বাহ, দারুণ দারুণ,
বলো রিয়াদি, তুমি সবার আগে এখান থেকে কোনটা জিতে নিতে চাও?
আমি করলা নিতে চাই, করলা দিয়ে আমি ভাজা খাবো। গরমের দিনে করলা ভাজা খেতে দারুণ লাগে আমার।
তাই করলা ভাজা, করলার ডাল, তিতর তরকারি গরমের দিনে কিন্তু অসম্ভব ভালো লাগে।
একদম সত্যি কথা। এই কিছু হতে পারে না,
উপকারী।
একদম।
একদমই।
তুমি যদি করলা জিতে নিতে চাও মাত্র একটা ফ্লিপ করতে হবে।
ওয়াও,
একটা করো তাড়াতাড়ি।
তা একটা ফ্লিপ করলেই পেয়ে যাবে মাত্র।
প্লিজ।
হলো না, পিছনে চলে যাও। সুমি বলো তুমি এখান থেকে কি জিতে নিতে চাও?
হ্যাঁ, আমি জ্যান্ত মাছের ঝোল খেতে চাই পেঁপে দিয়ে,
কাঁচা পেঁপে দিয়ে জ্যান্ত মাছের ঝোল।
মানে এর থেকে স্বাস্থ্যকর খাবার আর কিছু হয় না।
একদম ঠিক।
একদমই তাই,
একদম তাই। আর এখানে আছে সাড়ে তিন কেজি পেঁপে, আর এই সাড়ে তিন কেজি পেঁপে, পেঁপের তো এখন অনেক দাম।
কটা প্লিজ।
একদম
হ্যাঁ
যদি পেঁপে জিতে নিতে চাও তোমাকে পর পর তিনখানা ফ্লিপ করতে হবে।
তিনটে প্লিজ। ওরে
হয়ে যাবে, হয়ে
একদম।
বাবা,
যাবে, কর, হয়ে যাবে, হয়ে
চলো,
সরো সরো,
হবে, সবে হবে, হবে।
এক,
ও দুই,
দুই
দুই,
তিন,
ইস, একটুর জন্য হলো না,
একটুর জন্য
দুটো ফ্লিপে দিয়ে দাও না।
একটুর জন্য না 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 না, একটুর জন্য পেঁপে হাত ছাড়া।
এ মা সুমি,
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
পিছনে যাও। ব্যাড লাক, ব্যাড লাক।
কি ব্যাড লাক।
বলো এখান থেকে তুমি কি জিতে নিতে চাও?
আমি ওই বেগুন নেবো, তেলে ভাজা বেগুন দিয়ে গরম গরম ভাত দিয়ে ঘি দিয়ে খেতে দারুণ।
বেগুন। ও কোনো
এই বয়সেও ঘি।
একটা মাত্র ফ্লিপ করতে হবে বেগুন নিতে হলে। আরে জোরদার তালিয়া। চলো, পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে আড়াই কেজি বেগুন বাজারের ব্যাগে ঢুকে গেল।
বাবা ব্যাগ নিয়ে এসে তুমি তো সব নিয়ে যাবে মনে হচ্ছে। গরম গরম ভাত আর বেগুন ভাজা, দারুণ দারুণ।
বাবা,
চলো আড়াই কেজি বেগুন ঢুকে গেল বাজারের ব্যাগে।
আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছেন?
বাহ, কাকু বুদ্ধি করে ব্যাগ নিয়ে এসছে।
চলো বলো, এগিয়ে আসো দিদি, এগিয়ে আসো।
যাবো। বলো।
বলো সুমিত সিম্পল লাইফ থেকে তুমি কি জিতে নিতে চাও?
আমার তো এখানে আমও খুব মানে গরমের সবজি, আম দিয়ে ডাল খেতে তো প্রচন্ড ভাল লাগে।
যদি তুমি আম জিতে নিতে চাও তাহলে তিনটা ফ্লিপ।
না আমি আমটা নেবো না, আমি টমেটোটা নেবো আগে। আমার টমেটো, টমেটোর ডাল, টমেটো চাটনি, টমেটো পোড়া, টমেটো মাখা আমার প্রচন্ড ফেভারিট। আমি
ও দারুণ, ঠিক
আচ্ছা তাহলে তাহলে
টমেটো গুলো নেবো।
বলেছে, একদম ঠিক।
পরপর মাত্র দুটো ফ্লিপ করতে হবে টমেটোর জন্য।
ঠিক আছে চলো দেখি পারি নাকি।
করো করো, হয়ে যাবে।
হবে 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 হবে।
এক, আরেকটা।
এক দুই,
দাও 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 দাও।
চলো সবগুলো টমেটো দিদি জিতে নিল। দিদি
এত টমেটো দিতে পারবে তুমি?
আমার না, আমার টমেটো হচ্ছে সব থেকে ফেভারিট সবজি।
দিদি তোমার গামলায় ধরবে না,
সবচেয়ে ফেভারিট
আমি কোনো তরকারি টমেটো ছাড়া রান্না করতে পারি না।
গামলায় ধরবে না।
দিদি, এই বাজারে বর্তমান যা
টমেটো চাটনি, টমেটো পোড়া।
এই আমার গামলাটা আছে, দেবে?
বাজার দর
না ভাগ ভাগ,
ওই বড়
দিদি,
হ্যাঁ আমি জিতে নিয়েছি।
দাও।
হ্যাঁ বলো ভাই।
বর্তমান যে বাজার দর তাতে একমাত্র গরিবের খাবার কিন্তু আমাদের টমেটোটাই দিদি।
তাহলে আমি টমেটো খেতে খুব, এই আমার
আমরা মধ্যবিত্তরা কিন্তু, কারণ
শাড়িরা শাড়ির আঁচল দাও, শাড়ির আঁচল।
দাও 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 দাও
একমাত্র টমেটোটাই হলো পনেরো টাকা কেজি, বাদ বাকি।
দাও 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 আমার টমেটো আমাকে দাও, সব দেবে আমাকে।
ও জিও দিদি,
হ্যাঁ
না আমি কাউকে দেবো না, আমি কাউকে দেবো না, আমার জিনিস আমি জিতে নিয়েছি।
দুটো দাও।
চলো দিদি মাথায় নিয়ে চলে যাও।
না না আমি কাউকে দেবো না, কাউকে দেবো না।
চলো চলো
আহ, কত টমেটো পেয়েছি, আমার অনেক দিন চলে
বাবা দেখো,
বাহ, দারুণ।
যাবে, কি মজা।
চলে যাও। কাকু, এই গরমের দিনে তুমি কি জিতে নিতে চাও সুমিত সিম্পল লাইফের বাজার থেকে?
বলো। আমি আম,
আম,
হ্যাঁ,
আমার গরমে আমের ডালের উপরে কোনো কথা নেই।
আম, আম
একদম
আমের ডাল, আমের চাটনি, তাই
দামি সবজি,
আমের চাটনি
না?
আম কিন্তু দামি সবজি।
একদম। চলো কাকু, তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে,
একদম
তিনটে কাকু,
হয়ে যাবে কাকু, করো।
হয়ে যাবে পাতলি।
দুটো করা যাবে না,
কাকু তিনটে কাকু।
একদম দুটো করবে না, পরপর তিনটে ফ্লিপ।
কাকুর কাছে কোনো ব্যাপারই না, কাকু করে দেবে।
চলো
ঠিক আছে
করো করো,
সরো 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 সবাই, ঠিক
বন্ধুরা, তোমরা একটু প্রে করো,
হয়ে যাবে, হয়ে যাবে, করো।
আছে,
সবে মাত্র সুস্থ হয়ে এসছি আর কি, ঠিক আছে?
হবে হবে হবে।
ঠিক আছে, চলো।
আম দিয়ে কি খাবে কাকু?
এক, তিনটে কাকু,
আজকে ইয়াং ম্যান তো, তার জন্য এখন হয়ে যাচ্ছে।
এই তো কাকু, এর জন্য বলি বেশি লাফাতে নেই কাকু।
বাবা যা যা,
ঠিক আছে ঠিক আছে,
যাও কাকু পিছনে চলে যাও।
ঠিক আছে কাকু, পরের বারে হবে,
পিছনে চলে যাচ্ছে, পরের বারে হবে।
যাও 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 যাও।
পরের বারে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
চলো কৌশিক, এখান থেকে কি জিতে নিতে চাস?
কি নেবে?
আম।
সবাই
পর
সবার
আমি
পর পর তিনটে ফ্লিপ করতে হবে।
আমি নেবে
তিনটে।
চল,
তো হয়ে যাবে।
এই তো তিনটে, যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
বাপরে,
এবার আমাকে করতেই হবে, করতে
কি তুমি আর তোমার আর আমার কপাল খারাপ, তোমার আর আমার।
কোনটা কি নেবে বলো, কি নেবে?
পারিনি, কি নেবো আমি সেটাই বুঝ। এটা তো এটার জন্য আগের বার মানে ফ্লিপ করলাম, বাট পেলাম না, আরেকবার ট্রাই করি।
চলো একটা ফ্লিপ, করলার জন্য একটা ফ্লিপ,
ওটাই নেবে? ওটাই নিবি?
করলার জন্য এক চেষ্টা করি, করতেই হবে এবার, পারবোই না, হলোই না, পারছি না।
একটা ফ্লিপ, এই তো, যাও চলে যাও।
পিছনে যাও, পিছনে।
চলো, করলা যখন রিয়াদি নিতে চাইতে পারিনি, তো আমি নিয়ে যাবো করলা, বেগুন, আলু দিয়ে তরকারি খাবো, চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা ঠিক আছে,
সুপ্ত সুপ্ত, দারুন দারুন দারুন
এক
নিয়ে নিলাম,
দারুন,
নিয়ে নাও।
নিয়ে নিলাম। চলো রিয়াদি, তোমারটা আমি নিয়ে নিলাম কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও, আমাকে দিও।
চলো তোমার জন্য আছে এখানে দেড় কেজি করলা।
অনেক করলা, অনেক দিন চলে যাবে, অনেক দিন চলে যাবে আমার।
খুব পুষ্টিকর খাবার গরমে।
অবশ্যই, আর তেতোর আইটেমটা কিন্তু গরমের দিনে খুবই একটা ভালো খাবার।
একদম একদম।
একদম।
যাও পিছনে চলে যাও। বলো তুমি কি নিতে চাও?
আমি কি নেব তাই তো ভাবি, আলুটা নেব, আলুটা সব সবজিতে লাগে।
আলু মাত্র একটা ফ্লিপ। চলো একটা ফ্লিপ, সাড়ে তিন কেজি আলু, একটা ফ্লিপও হলো না।
একটা হয়ে যাবে মা, হবে হবে। ওহো,
হলো না, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
পিছনে চলে যাও। শীতের সকালে সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য সবাই প্রস্তুত? বলো কাকিমা, এখান থেকে কোন খাবারটা তুমি তুলে নিতে চাও?
আমি আমি ফুলকপি নেব।
একদম যদি ফুল তুমি
ফুলকপি ভালো খাও।
হ্যাঁ, কই মাছ দিয়ে খাবো, আমার ভীষণ ভালো লাগে।
কই মাছ দিয়ে ফুলকপি রান্না খাবে?
হ্যাঁ একদম।
আচ্ছা, তুমি যদি ফুলকপি নিতে চাও, ফুলকপি অথবা টমেটো অথবা পাকা কলা, এই তিনটে আছে, একটা মাত্র ফ্লিপ করতে পারলেই তোমার কাছে অপশন।
হ্যাঁ, কলা।
ঠিক আছে, চলো একটা ফ্লিপ মাত্র।
করো করো করো, মাত্র হয়ে যাবে, হয়ে যাবে, হবে
জানি না পারবো কি না।
পারবে পারবে,
হবে।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
না। মা কি নেবা?
চলো মা, তুমি কি নিতে চাও?
আমি এই কাঁঠালি কলা নেব, আমার শরীরের পক্ষে খুব উপকারী জিনিস।
কাঁঠালি কলা শরীরের জন্য খুব উপকারী জিনিস।
একদম, এটা ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ,
একদম।
আচ্ছা ঠিক আছে, চলো কাঁঠালি কলা মাত্র একটা ফ্লিপ মা। আরে জোরদার তালিয়া মায়ের জন্য, পেয়ে গেল কাঁঠালি কলা।
দারুন দারুন দারুন।
নিয়ে নাও মা, এখানে আছে আঠেরো খানা কাঁঠালি কলা। জোরদার তালিয়া মায়ের জন্য। চলো পিছনে চলে যাও।
যাও যাও, পেয়ে তো গেছো।
খুব মিষ্টি হবে দেখে মনে হচ্ছে, হেভি মিষ্টি হবে
আমি কি নেবো বলো তো?
বলো সুমি, কি নিতে চাও?
দেখে মনে হচ্ছে।
আপেল।
আপেল, একদম পাকা টসটসে কাশ্মীরি আপেল নিতে হলে তোমাকে পর পর দুখানা ফ্লিপ করতে হবে।
কত ফ্লিপ? দুটো।
আপেল এবং কমলা লেবু দুখানা ফ্লিপ।
ঠিক আছে, চেষ্টা করছি।
হয়ে যাবে হয়ে যাবে, কর,
চলো এক,
হয়ে যাবে হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। আপেল নিয়ে নিল সুমি, একদম পাকা টসটসে কাশ্মীরি আপেল।
একদম আপেলের কালারটা দেখো, দারুণ।
দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে।
পেয়ে গেছি,
ওটা আমার দরকার ছিল।
তোমার দরকার ছিল কাকু।
পেয়ে গেছি একদম।
চলো মামি, বলো মামি, তুমি এখান থেকে কোন খাবারটা শীতের সকালে নিতে চাও?
আমি টমেটোটাই নিই, টমেটো সস খাওয়া যাবে ভালো করে রান্না করে,
টমেটোটা নেবে? আচ্ছা, টমেটো কি চাটনি খাবে কি মাছের ঝোলে খাবে?
সস করে খাবো।
সস করে খাবে?
সস
আচ্ছা ঠিক আছে, চলো মামি, তোমাকে
দারুণ দারুণ।
আমাদেরকে একটু দিও।
একটাই ফ্লিপ করতে হবে।
ওকে,
ও হো, একটুর জন্য হলো না, একটুর জন্য।
আমার আপেল পড়ে গেল, দিয়ে দাও।
Bad luck, bad luck.
চলো চলো, বলো
কি নেবে দিদি?
কাকুর কাছে চলে গেল।
বলো, আমি ফুলকপিটা নেব।
দিদি তুমি কি নিতে চাও? একটাই ফ্লিপ করতে হবে দিদি।
হ্যাঁ, আমি কই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল সব দিয়ে, আর কপিটা একদম সাদা তো, আমি ওটাই খুব লোভ লাগছে।
এত ভালো খাবার দেখছো, ফুলকপি নেবা?
কই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল দিয়ে ফুলকপি খাবে?
হ্যাঁ দারুন দারুন, দেখো আগে পারি নাকি।
চলো নিয়ে নাও, একটা মাত্র ফ্লিপ। চলো, আরে জোরদার তালিয়া দিদির জন্য।
আরে হবে হবে।
নিয়ে নাও দিদি, নিয়ে নাও,
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। দুটো ফুলকপি।
পুরো দুটো ফুলকপি।
হবে না, হবে না, এটা হবে না,
না না কাকিমা কই মাছের
না, এটা দেওয়া যাবে না দিদি।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
আচ্ছা ঠিক আছে, থাক থাক, পরে।
চলো
যার যারটা সে সেখানে নাও।
রান্না করে দিও আমারে।
একদম, বলো এগিয়ে আসো বাবা, এগিয়ে আসো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রান্না করে
কি নেবা?
বাবা। এখান থেকে কোন খাবারটা তুমি নিতে চাও?
আমি নেব ইয়া কমলা লেবুটা নিয়ে নেবো। আজকে শীতের দিনে কমলা লেবু পুষ্টিকর জিনিস।
কমলা লেবু। শীতের দিনে মানে কমলা লেবু, একদম নিয়ে নাও বাবা।
হ্যাঁ কটা প্লেট?
তাহলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো।
হয়ে যাবে, হয়ে যাবে।
এক,
দারুণ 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 দারুণ।
আরে জোরদার তালিয়া বাবার জন্য।
রোগীদের দেবো না, ও দানা ফল এই জন্য আগে নিয়ে নিচ্ছি,
আমি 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 এগিয়ে দিচ্ছি, আমি এগিয়ে দিচ্ছি
আজকে
আগে
না।
পেয়ে গেছে সবাই আমরা।
নিয়ে নেব।
ও চলো, বাবা তো এখানে নিয়ে নিচ্ছে।
এই যে, এই যে, এই যে,
ওরে বাবা,
চলো
এই, এই,
যা, কাকুর
চলো
বাহ,
জন্য কোনো ফল থাকলো না।
চলো বন্ধুরা, বাবার জন্য একটা জোরদার তালিয়া সবাই মিলে।
ফল নেই, রাখি নাই।
তালিয়া তালিয়া।
কোনো ফল আর তোমার জন্য থাকলো না কাকু।
হবে না, হবে না, হবে না, একদম একদম ফল আর দেবো না।
চলো সবাই মিলে একটা জোরদার তালিয়ে দাও। চলো এগিয়ে আসো শান্টু মামা,
কি
কাকু ডিম
বল
নেবে?
সিদ্ধটা নিয়ে নিও তুমি।
এখান থেকে কোন খাবারটা তোর পছন্দ বল।
টমেটো।
টমেটো, ওটাই পছন্দ।
টমেটো পছন্দ?
এতগুলো সিদ্ধ ডিম, এতগুলো চাউমিন, একটা গোটা মুরগি।
না, টমেটো একটা প্লেট।
আমি পারবো না, আমি তিনটে ফ্লিপ পারবো না, সেজন্য দেখি সেটাও পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, চল একটা ফ্লিপ টমেটো, চল।
পারবি পারবি পারবি,
হবে হবে হবে
অভাব হবে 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 হবে।
হবে হবে।
আরে জোরদার তালিয়া।
নিয়ে গেল টমেটো, বাহ,
তুই কিসে নিবি টমেটোটা?
চ্যাম্পিয়ন মায়ের চ্যাম্পিয়ন মায়ের চ্যাম্পিয়ন ছেলে।
ও বাবা কি বলে,
আমার শান্টু দাদু ভাই দেখলেন তো পারলো।
চলো নিয়ে নাও টমেটো, নিয়ে নাও মামা।
নিয়ে গেল টমেটো দাদু আমার।
এই নাও, তোমাকে দিলাম টমেটো নেওয়ার জন্য।
দুই দাদু এত সাপোর্ট করছে পেছন দিয়ে, না পারলে হয়।
চলো নিয়ে নাও।
তাহলে
চলো টমেটো নিয়ে নাও মামা।
কতগুলো টমেটো পেয়েছে দিদির, তো ভালোই হবে রান্না করতে।
মামা টমেটো দিয়ে কি খাবি রে?
আমি আগে মামি দিদাকে দেবো, চাটনি করে খাবে বলেছে।
ও জোরদার তালিয়া, মামি দিদাকে দিয়ে খাবে।
একদম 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 একদম।
মামি দিদার বর তো, মামি দিদার বর, দুজনে সংসার করে একসাথে।
আচ্ছা আচ্ছা চলো এগিয়ে আসো নেক্সট। কাকু
হ্যাঁ,
তোমার জন্য স্পেশাল জিনিস রয়েছে,
বলো কাকু, তুমি এখান থেকে কি খাবার নিতে চাও?
কাকু ডিম সিদ্ধ না, কাকু ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ।
স্পেশাল জিনিস।
আমি আমি নেবো চিকেন জুসের জন্য, চিকেনটা নেবো
চাউমিন, চাউমিন খাই।
ওরে বাবা,
আমি
ও এত বড় সাইজের একটা চিকেন।
একদম চিকেন জুস
তু করে খাবে কাকু তুমি?
চলো কাকু, স্টু করে খাবে তুমি চিকেন স্টু।
স্টু করে খাবো, এটা আমার ভীষণ দরকার।